পশ্চিমবাংলার SIR ভোটার তালিকার পরিকাঠামোর তীব্র বিপর্যয়, ডেটা ধসের সামনে গণতন্ত্র। পনেরো বছরের কম বয়সে পিতৃত্ব এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুইশো তিরিশ জন, একজন ব্যক্তির ছয় সন্তান চব্বিশ লক্ষ একুশ হাজার একশো তেত্রিশ জন, ঠাকুরদার চেয়ে নাতি বড় তিন লক্ষ উনত্রিশ হাজার একশো বাহান্ন ভোটারের, পঁচাশি লক্ষ ভোটারের পিতৃপরিচয় দু হাজার দুই ও দু হাজার পঁচিশের ভোটার তালিকায় ভিন্ন। রাজ্যে নির্বাচন ব্যবস্থার ভিতরে দীর্ঘদিন জমে থাকা তথ্য অসঙ্গতির ক্যান্সার এবার পৃষ্ঠে উঠে এসেছে ভয়াবহ রূপে। SIR এর অ্যানুমারেশন ফর্ম জমা পড়ার পর নির্বাচন কমিশনের মূল সার্ভারে যে পরিসংখ্যান ভেসে উঠেছে তা কার্যত প্রশাসনিক পরিকাঠামোকে নাড়িয়ে দেওয়ার মতো। কমিশনের সূত্র অনুযায়ী প্রায় এক কোটি সপ্তাশি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো ভোটারের তথ্যকে এখন পুনঃযাচাইয়ের জন্য চিহ্নিত করা হয়েছে। এ অস্বাভাবিক বৃহৎ সংখ্যা নিজেই বলে দিচ্ছে ভোটার ভোটার ডাটাবেসে ত্রুটির মাত্রা সাধারণ ভুল ত্রুটি নয়, বরং প্রশাসনিক বিপর্যয়ের সমান। পঁচাশি লক্ষ ভোটারের পিতৃপরিচয় বিরাট গলদ, পরিচয় সংকট চরমে। তথ্যের ভয়ঙ্করতম অংশটি বাবার পরিচয় সংক্রান্ত। পঁচাশি লক্ষ ভোটারের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের পিতৃ পরিচয় দুই পৃথক সময়ের ভোটার তালিকায় দুটি ভিন্ন নামে নথিভুক্ত। দু হাজার দুই সালের তালিকায় এক নাম, দু হাজার পঁচিশ সালের আর এক নাম। এই বিন্যাসগত বিভ্রান্তি শুধু প্রযুক্তিগত ভুল নয়, পরিচয় অখণ্ডতার মৌলিক ভাঙন। এর থেকেও ভয়াবহ, সাড়ে তেরো লক্ষ ভোটারের ক্ষেত্রে এক ব্যক্তির নাম কখনোই পিতৃপরিচয়, কখনো মাতৃপরিচয় উঠে আসছে। পেজেনি ম্যাপিং এর এই অস্বাভাবিকতা ভোটার তালিকায় জিনোম স্ট্রাকচারের মারাত্মক দুর্বলতা প্রকাশ করেছে। কমিশন সূত্রের ভাষায়, একই ব্যক্তির নামের বহুবিধ স্থানে ভিন্ন ভিন্ন ভূমিকায় উপস্থিতি সিস্টেমেটিক্যালি ডাটা ডিজাস্টারের ইঙ্গিত। পনেরো বছরের কম বয়সী পিতৃত্ব এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো তিরিশ জনের তথ্য, সেটা অবিশ্বাস্য। তথ্য বিশ্লেষণে উঠে এসেছে আরো অদ্ভুত তথ্য। এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো তিরিশ জন ভোটারের পিতার বয়স তথ্য অনুযায়ী পনেরো বছরেরও কম। এটি নিছক হাস্যকর নয়, এটি জন্ম তারিখ এন্ট্রি ও বয়স সংঘাতের মহামারী সমস্যা। এক ব্যক্তির ছয় সন্তান, চব্বিশ লক্ষ একুশ হাজার একশো তেত্রিশের ক্ষেত্রে একই অস্বাভাবিকতা। আরো বিচিত্র পরিসংখ্যান হলো চব্বিশ লক্ষ একুশ হাজার একশো তেত্রিশ ভোটারের ক্ষেত্রে এক ব্যক্তিকে ছয় সন্তানের পিতা হিসেবে দেখানো হয়েছে। যদিও জৈবিক সম্ভাবনা এখানে নিষিদ্ধ নয়, কিন্তু এই অস্বাভাবিক ঘনত্ব ডেটা প্রক্রিয়াকরণের বা সফটওয়্যার অ্যালগরিদম কোল্যাপস ছাড়া আর কিছুই হতে পারে না। ঠাকুর যাচ্ছে নাতি বড়, তিন লক্ষ উনত্রিশ হাজার একশো বাহান্ন ভোটারের বয়স লঙ্ঘন। প্রোজেনি ম্যাপিং এর এমন উদাহরণ ধরা পড়েছে যেখানে নথিভুক্ত ঠাকুরদা ভোটারদের তুলনায় চল্লিশ বছরেরও কম বয়সী। এমন ঘটনা ঘটেছে তিন লক্ষ উনত্রিশ হাজার একশো বাহান্ন ভোটারের ক্ষেত্রে। এটি ডেটাবেসের বয়স সংক্রান্ত স্তরেই একটি প্রজন্ম সংঘাতের অ্যালগরিদমিক ব্যর্থতা। বিএলওদের বাড়ি বাড়ি যাচাই, সন্দেহ থাকলে শুনানির নোটিশ। এই বিপুল বিপর্যয়ের পরে শুরু হয়েছে বৃহৎ পরিসরে পুনর্নিরীক্ষণ। কমিশন সূত্রের খবর, বিএলওদের পাঠানো হবে প্রতিটি ঠিকানায়, যেখানে সামান্যতম অসঙ্গতি পাওয়া যাচ্ছে সেখানেই প্রস্তুত করা হচ্ছে শুনানির নোটিশ। কমিশনের এই উচ্চপদস্থ কর্তা জানিয়েছে, এটি শুধু তালিকা সংশোধনের কাজ নয়, এটি ভোটার পরিচয়ের অস্তিত্ব রক্ষার প্রক্রিয়া। রাজ্যে ভোটার তালিকা নিয়ে এতদিনের ছড়ানো অভিযোগ এবার পরিসংখ্যানের কঠিন প্রমাণের রূপ পেল। সামনের কয়েক মাস জুড়ে শুরু হবে রাজ্যের সবচেয়ে ব্যাপক ভোটার তথ্য শুদ্ধিকরণ অভিযান।